যাদের মধ্যে তিনটা খারাপ গুণ থাকবে ওই মানুষটা সফল মানুষ হতে পারবে না, ওরা আপনার নষ্ট হয়ে যাবে, ওরা পচে যাবে, দুনিয়াতে অসম্মানিত হবে এবং আল্লাহর কাছে কোনো দাম থাকবে না। যাদের মধ্যে তিনটা এমন বদগুণ থাকবে, নাম্বার এক লোভ, নাম্বার দুই হিংসা, নাম্বার তিন অহংকার। যাদের মধ্যে থাকবে অহংকার পতনের মূল, তাদের পতন হয়ে যাবে। আসুন আমরা এক এক করে আলোচনা করার চেষ্টা করে। এক এক নম্বরে হচ্ছে লোভ। বলেন আমাদের মধ্যে লোভ আছে না নাই? টাকার লোভ, ক্ষমতার লোভ, বাড়ির লোভ, গাড়ির লোভ, এরকম করে জায়গা জমির লোভ আছে না নাই? এই যে মানুষের কাছে একতলা বাড়ি থাকলে দুই তলা লাগবে, দুই তলা থাকলে পাঁচতলা লাগবে, এমন করে আপনার বিশটা টাকা পকেটের মধ্যে রাখছেন, সকালে ঠিক খুঁজে পাচ্ছেন না। সকালে আপনি দেখেন পকেটের মধ্যে টাকা নাই, গেদার মা ব্যাপার কি টাকা কোনে গেল, মানে আপনার টাকায় ঘুম ধরছে না, চিন্তা যে ওই বিশ টাকা কোনে গেল, আরে বিশ টাকা কোনে রাখলাম, ঠিক কিনা বলে? ইমামে আজমে আবু হানিফা রহমাতুল্লাহি আলাই আমাদের ইমাম, তিনি কাপড়ের ব্যবসা করত, এরকম ট্রলারের মধ্যে কাপড় আসতেছেন বিদেশ থেকে। হুজুর যখন এরকম করে ছাত্রদেরকে নিয়ে হাদিসের দর্স দিচ্ছেন, কোরআনের ব্যাখ্যাগুলো যখন তিনি ছাত্রদের সামনে করছেন, একজন মানুষ এসে বলতেছেন, হুজুর আপনার ওই যে মাল সামানা সব নদীর মধ্যে ডুবে গেছে। ইমামে আজমে আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি এরকম করে বুকের উপরে হাত দিলেন, বাবা হাত দিয়ে বলতেছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ছাত্ররা দাঁড়িয়ে গেলেন, হুজুর ওই মানুষটি এসে আপনি কে বললেন যে মাল সামানা সব যেন নষ্ট হয়ে গেছে, আর আপনি আল্লাহর শুকরিয়া আদায় করলেন, বুঝলাম না তো। হুজুর বললেন, শোনো, আমি কি দুনিয়া আমি কি হয়েছি নাকি আমি পরকাল কি কি আমি ভুলে গেছি কিনা দেখো তো দেখি, যেন দুনিয়ার যেই টাকা, দুনিয়ার যেই অর্থ, দুনিয়ার যে ব্যবসা, এটা আল্লাহ আমারা দিয়েছিল। আবার ওই সমুদ্রের মধ্যে, ওই নদীর মধ্যে আল্লাহর দেওয়া ব্যবসার যেই মাল সামানাগুলো পড়ে গেছে, আমার আল্লাহ কি জানে না? আমি কি ইহ, আমি কি উহ আ শব্দ করে কি আমরা কি এমনটা করছি নাকি? আমার কাছ কি দুনিয়ার এই ব্যবসার প্রতি, দুনিয়ার অর্থর প্রতি কি এত কোনো লোভ এসেছে কিনা, আমি কষ্ট পেয়েছি কিনা আমি দেখলাম না। আমার এমন যেই আল্লাহ আমাকে অর্থ দিয়েছিলেন, ব্যবসা দিয়েছিলেন, ওই নদীর মধ্যে আমার মাল সামানাগুলো পড়ে গেছে, তাতে কোনো সমস্যা নাই, কারণ আমার ইমান এখনো ঠিক আছে, এখন আমি পরকালকে বলে নাই। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু তাদের অর্থ, মাল সামানা, লোভ লালসতা ছিল না। আমাদের সমাজের মধ্যে মানুষের লোভ, এই লোভের কারণে লোভ থাকবে, লোভ বনি আদমের থাকবে। হাদিসে করছি, আল্লাহ বলেছেন, নবীজিও বলেছেন যে ওই উহুদ পাহাড়ের যে বহুত পাহাড়, এই উহুদ পাহাড়টা যদি এই উম্মতকে যদি বনি আদমকে যদি স্বর্ণ করে দেওয়া হয়, তারপরে বলবে একটা উহুদ পাহাড়ে কি হয়?
তারপরে যদি উহুদ পাহাড় স্বর্ণে যদি কেটে কেটে খায় সারা জীবন, নিজেই তারপর পুরুষ সব চলবে, কিন্তু তারপরেও তাদের মধ্যে বলবে আর একটা যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ যদি হতো। বনি আদম শুধু চায় আর চায়, কত লাগবে, যা আছে তার চেয়ে আরো চায়, যা আছে তার চেয়ে আরো চায়। বলে এর চাওয়াটা, এই লোভটা কবে শেষ হবে? বলে হাত্তা যুরতুমুল মাকাবির, যখন কবরের ডাক আসবে, যখন কবরের মধ্যে যেতে হবে, তখন কি এই লোভটা আর থাকবে? কবরে গেলে কি লোভ থাকবে? সব কিছু রেখে যাওয়া লাগবে না ভাই? সব কিছুই থাকবে, কিছুই আপনি নিয়ে যেতে পারবেন না। বলে যেমন আপনার লোভ, আপনি মনে করছেন আমার এত কিছু হলে, এই বাড়ি গাড়ি সম্পদ এত হলে হয়তো আমি শান্তি পাবো না। মানে আপনার যে পরিমাণ আছে, অপরদিকে যদি আপনি আল্লাহর শুকরিয়া আদায় করেন, আল্লাহ আপনার নিয়ামত, আপনি কি আল্লাহ তাআলা আরো শান্তি দিবে। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, গোলাম যদি গোলাম যদি আমার যদি শুকরিয়া আদায় করতে পারো, আমি আল্লাহ তাআলা তোমার নিয়ামত আরো বৃদ্ধি করে দেব। এ বান্দা যদি আমার শুকর গুজার যদি না হও, ইন্না আযাবি লাশাদীদ, আমি নিয়ামতকে ছিনিয়ে নেব এবং কি কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করব। তার মানে আমার আপনার যত পরিমাণই আছে, এই পরিমাণের মধ্যে যদি আমি আপনি আল্লাহকে যদি সন্তুষ্ট রাখি, আল্লাহকে যদি ডাকি, আমার অনেক এই যে লোভ, টাকা পয়সা হলেই হয়তো আমি শান্তি পাবো। শান্তি ওই টাকা পয়সা, সয় সম্পদ, বাড়ি গাড়ি, ধন সম্পদ, এর মধ্যে টাকা পয়সার মধ্যে কোনো শান্তি নাই। শান্তি দিবেন আল্লাহ। বলেন শান্তি দেওয়ার মালিককে? শান্তি দেওয়ার মালিককে? আল্লাহ। এই জন্য আল্লাহর শুকরিয়া আমাদেরকে আদায় করতে হবে। প্রিয় ভাইরা আমার, দ্বিতীয় নাম্বার আমাদের হচ্ছে হিংসা। আমাদের সমাজে হিংসা আছে না নাই? হিংসা আছে কম না বেশি? হিংসাই খালি জ্বলে, হ্যাঁ, তেলে বাগুনে জ্বলে, হিংসা আর হিংসা। নবীজির হাদিস হচ্ছে, যখন চৈত্র মাসে যেই আপনার কাঠ খড়ি এই লাকড়ির মধ্যে আগুন ধরে দিলে যেমন ঠাস করে তাড়াতাড়ি পুড়ে যায়, বলে হিংসা মানুষের মানুষের আমল, মানুষের জীবন সব নষ্ট করে দেয়। হিংসা মানুষের পতন ডাকিয়ে দেয়। এই হিংসা আমাদের মধ্যে আছে। বলে ওর ওর কেন এত হয়? মানে হিংসা করে মানুষ তিনটা কারণে। বলেন তো হিংসা কত কয়টা কারণে করে? এক নম্বর হিংসা, যাকে আপনি হিংসা করেন ওর যা আছে তা আপনার মধ্যে নাই। এই হিংসা মানুষ কয়টা কারণে করে?
ওর মধ্যে যা যাকে দেখে আপনি হিংসা করছেন ওর মধ্যে যা আছে তা আপনার নাই। দ্বিতীয় নাম্বার, আপনি ওর মতনই হতে চান। তিন নাম্বারে আপনি হতে পারেন না। এই তিনটা কারণে হিংসা করেন। যে বলছে যে তোমার কি লাগবে, বলে বোঝো না, একতলা বাড়ি বানিয়ে দাও। বলে একতলা তোমাকে বাড়ি বানিয়ে দিতে পারি, কিন্তু আশপাশে মানুষের দোতলা বাড়ি হয়ে যাবে, তাহলে কি চলবে? কয় না না, তাই কি সম্ভব? বলে যদি এটা তুমি চাও তাহলে হবে। তারপরে বলে যে কি চাও? বলে দেখে যে ওর একতলা বাড়ি, বাহিরে যায় দেখে আশপাশে মানুষের কয়তলা বাড়ি? দুইতলা বাড়ি। ওনার একটা ব্যবসা হয়, মানুষের কয়টা ব্যবসা প্রতিষ্ঠান হয়? দুইটা হয়। এবার বলে, এবার বলো কি লাগবে? বলে বোঝো না, আমার এক চোখ কানা করে দাও। তার মানে আমার যদি এক চোখ কানা হয় তাহলে আশপাশে মানুষের কয় চোখ কানা হবে? হ্যাঁ, আর দুই চোখ কানা। তার মানে একাই ও নিতামও করবার চায় নাকি কন? প্রিয় ভাইরা আমার, কষ্ট পাচ্ছেন আপনারা? বিরক্ত হচ্ছেন আমার কথা শুনে? এটা গল্পের মতো বোঝার জন্য, শিক্ষার জন্য কথাগুলো বলছি। আমার প্রিয় ভাইরা আমার, এই জন্য হিংসা করা যাবে না। হিংসা মানুষকে পতন করে ফেলে, হিংসা মানুষকে নষ্ট করে ফেলে, হিংসা করা যাবে না। আর তৃতীয় নাম্বার হচ্ছে অহংকার। এই অহংকার আমাদের মধ্যে, সমাজের মধ্যে অহংকারী মানুষের জন্য আজকে সমাজটা নষ্ট হয়ে পড়েছে। অহংকার বলে আমি, আমি বাড়ি, আমি গ্রামের মাতব্বার, আমি টাকাওয়ালা, আমি সম্পদ, আমি এত কিছু, আমি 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 শব্দ মানুষের মধ্যে যায় না। সর্বক্ষণ মানুষ শুধু বলে আমি। বলে আল্লাহ বলেন, বান্দারে তুমি কিছুই না, ও বান্দা দুনিয়ার জমিনে তোমাকে পাঠিয়েছি, তোমার তুমি তো দুনিয়াতে ছিলে না। অহংকার তো আল্লাহর চাদর। বলে অহংকার তোমরা করো না, কারণ অহংকার জিনিস সর্ব যদি করতে হয় অহংকার হবে কার? জোরে বলেন কার? আল্লাহ বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। জোরে বলি আল্লাহু আকবার। গোলাম, দুনিয়ার জমিনে তোমাকে আমি রব্বুল আলামিন পাঠিয়েছি গোলাম, এই দুনিয়ার জমিনে তুমি ছিলে না, আজ তুমি অহংকার করো, আমি নেতা, আমি খেতাব, আমি মাতব্বর, আমি সমাজপতি, এই যে আমি আমি শব্দ বলো রে বান্দা, তুমি তো দুনিয়ায় ছিলে না। তোমার মা আর তোমার বাবার মিলনের মাধ্যমে না পাক পানি দিয়ে তুমি বা তোমাকে বানাইছে, তুমি কিসের অহংকারী করো? কথা কন ঠিক কিনা? আজকে অহংকারে এই সমাজের মধ্যে অহংকার এই যে পতনের মূল। আপনি এই সমাজের মধ্যে আমরা একে অপরের সঙ্গে ভালোবাসা দিয়ে চলবো। দেখা যায় ইরাকের মধ্যে, গ্রামের মধ্যে একজনের টাকা আছে, ওর অহংকার আছে না নাই?
একজনের দেখা যায় কি যে অনেক বড় চাকরি করে, অহংকার। কিন্তু অহংকার কেন করবে? কারণ এই সমাজের মধ্যে রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, দিনমজুরি সবাইকে, এই সমাজের মানুষকে যদি আপনি কাছে টেনে নিতে পারেন, আপনার যে যোগ্যতা আছে ওই যোগ্যতা অনুসারে এই সমাজের মানুষই আপনাকে সম্মান করবে, ঠিক কি না? কিন্তু আজকে সমাজের মধ্যে দেখা যায় কেমন যেন এই যে অহংকারটা যায় না। অহংকার, আমরা অনেক বড় মানুষ, আমরা অনেক বড় দল, এরকম অহংকার আছে না নাই? যারা এই অহংকার করবে তাদের এই পতন হবে। আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি যে যারা যতই অহংকার করে উঠছে, আমরা এত কিছু, আমরা সব পারি, আমরাই ক্ষমতা পাবো। কারণ অহংকারের একটা গরম, বলে আমাদের সবচেয়ে বড় দল, এত বড় দল আর দুনিয়াতে নাই। এই যে অহংকারের জন্য তারাই পতন হবে, ঠিক কিনা কন? আমার কথা কি বোঝা যায়? এই জন্য অহংকার করা যাবে না। আপনার গ্রামের মধ্যে সকল মানুষের সঙ্গে ভালোবাসা দিতে হবে। আপনি শিক্ষিত হন, আপনি বিসিএস ক্যাডার হন, আপনি ডাক্তার হন, আপনি ইঞ্জিনিয়ার হন, আপনার গ্রামের মানুষের সঙ্গে আপনার ভালোবাসা থাকতে হবে। এই মানুষই আপনার যোগ্যতা অনুসারে আপনাকে সম্মান দিবে, মর্যাদা দিবে, ঠিক কিনা? এই অহংকার দূর হলে আপনি দেখবেন এলাকার অপরজনের সঙ্গে আপনার একটা ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে। কি বলবো, অহংকারের ঠেলায় গত দুই দুই তিন দিন আগে আমার এলাকায়, আমার চাটমোহরে আপনার একটা সমাবেশ হচ্ছে। এই যে অহংকার, আমি সব কিছু, আপন চাচাতো ভাই নাকি ফুফাতো ভাই, ফুফাতো ভাইকে বাড়ির পাশেই ফুফাতো ভাইকে বলছে যে আমার ওই যে জনসভায় তুমি যাও, বলছে যে ঠিক আছে দেখবো না। এখন জনসভায় যায় নাই, এবার আসছে, আসার পরে কেরে তুই জনসভায় যাস নাই কে? বলে যে তুই কি জানিস না আমি ওই দল করি, আমি কি জন্য জনসভায় যাব? মারছে এক থাপ্পড়, ও পড়ছে ও পড়ছে, দুইজন কুস্তাকুস্তি করতে আল্লাহর ওই বান্দার এখানে যখন একটু কাইটে গেছে, আপনার এই যে অহংকার, আমার সব আছে দেখে সাথে সাথে দিয়েছে ফোন। দেওয়ার পরে উঠ, এই ফুবা বলতেছে, বেটা শোন, নিজের নিজের মধ্যে গেলদাম করার দরকার না, যা হয়েছে আমি ঠিক করে দেই। তারপরে না শুনে দিয়েছে ফোন, সাথে সাথে বিশ তিরিশটা হুন্ডা নিয়ে আসি, বাড়িটাই সব বাইঙেছে। এটা কি ভালো কাজ করছে বলুন? এটা কি ভালো কাজ? এটা কি সমাজের কাজ? আরে ভাই, আপনি কার উপরে আপনি অহংকার করেন? আপনি কার সাথে আপনি মারামারি করতে চান? এই সমাজের মানুষ কোনো দল মত নির্বিশেষে এই বাইখোলার মানুষ আপনি মরলে আপনার জানাজারে, আপনার সুখে দুঃখের সময় এই মানুষটাই পাশে থাকবে, ঠিক কি না? আজকে মানুষ অহংকার করতে করতে নিজের আপন ভাই, নিজের স্বাস্থ্য ভাই, নিজের প্রতিবেশীদের সঙ্গে এই যে অহংকারের জন্য দেখা যাচ্ছে তাদের সাথে দূরত্ব হয়ে যাচ্ছে, ঠিক কিনা? এটা করা যাবে না। কারণ আপনার গ্রামের মানুষগুলো, আপনার প্রতিবেশীগুলো, ইরাই আপনার বাড়িতে আগুন লাগলে ইরাই আগে আগে আপনার কাছে যাবে। কি ভাই?
এই সামাজিক কথা না, এগুলো সমাজ পরিবর্তনের কথা না। তাহলে আপনার এলাকার মানুষের সঙ্গে আপনার ব্যবহার হবে, আপনার ভালোবাসা হবে, এমন গভীর সম্পর্ক হবে যাতে আপনাকে একটা সার্টিফিকেট দেয় না, ওই বিচারা ভালো মানুষ। মানুষ জানাজার সময় মানুষ চোখের পানি ফেলবে না, ওই বিচারা ভালো মানুষ। আল্লাহ বলেন, যারা বলে ভালো ভালো, আমি আল্লাহও তাকে ভালো হিসাবেই কবুল করি। সকলে আল্লাহুম্মা আমিন, আর আল্লাহুম্মা আমিন। আমার প্রিয় ভাইয়েরা আমার, এই দিকে মনোযোগ বৃদ্ধি করেন। সময় কিন্তু চলে যাচ্ছে, গড়ির কাঁটা ঠিকই চলে যাচ্ছে। এবার এই দিকে মনোযোগ করেন, আপনার অহংকার দূর হবে। নবীজি বলেছেন, যে ব্যক্তি প্রথম সালাম দেয় ওই প্রথম সালামকারী তার অহংকার দূর হয়ে যাবে। সালাম দিলে কয়টা নেকি? কথা কন, সালাম দিলে আর উত্তর নিলে দশটা। সালাম দেওয়াটা কি সুন্নাত, আর উত্তর নেওয়াটা কি? মানে আপনি সালাম দিয়েছে, আপনি উত্তর যদি না নেন আপনি কিন্তু গুনাহ হয়ে যাবে। কি হয়ে যায় বলেন তো? গুনাহ হয়ে যাবে। তার মানে সালাম দিতে হবে। সালাম শব্দের অর্থ কি? শান্তি। আমরা হুজুরদের সালাম দেই, আমরা আলেমদের সালাম দেই, হাজী সাহেবকে সালাম দেই, মোল্লা মুন্সি দেখলে সালাম দেই, কারি সাহেবকে সালাম দেই, কিন্তু সালাম পায় না ঘরের বউ। কথা কন না কেন? ঘরের স্ত্রীকে সালাম পায়? দেন আপনারা? আবার আপনার সন্তানকে সালাম দিতে হবে। এই সমাজ পরিবর্তনের কথা আমাদেরকে জানতে হবে। আপনার মেয়েটাকে আপনি সালাম দিচ্ছেন, এই ভাই সালাম শব্দের অর্থ কি দেন? শান্তি। আপনি বাবা হয়ে আপনার মেয়েটাকে আপনি যে সালাম দিচ্ছেন, আম্মু আসসালামু আলাইকুম, তার মানে আপনি পিতা হয়ে আল্লাহর কাছে বলছেন, আল্লাহ আমার বিটির উপরে আপনি রহমত দাও, শান্তি দাও, নাকি বলেন? আপনার কলিজার টুকরা বেটার উপর বেটাকে যে সালাম দিচ্ছেন, আপনি পিতা হয়ে আপনার সন্তানের জন্য কি চাচ্ছেন ভাই? আপনি স্বামী হয়ে আপনার স্ত্রীকে সালাম দিলে তাহলে আপনি স্ত্রীর জন্য কি চাচ্ছেন? শান্তি চাচ্ছেন। তার মানে এই যে সালাম দেন না, নিজের বাড়ির লোকে কি সালাম দেন না, তাহলে অশান্তি তো আপনার ঘরে থাকবে। কারণ শান্তি তো আল্লাহ থেকে চাইতে হবে, নাকি বলেন ভাই? শান্তি আল্লাহ থেকে যেতে হবে না? এজন্য আমরা পরিবর্তন হতে পারবো তো ইনশাল্লাহ। বাইখোলার মানুষ পরিবর্তন হবে তো ইনশাল্লাহ। এই সমাজ পরিবর্তন হতে হবে এই সংগঠনের মাধ্যমে। এই যে দিনের ভালো কথাগুলো, মানুষ পরিবর্তন হওয়ার কথাগুলো যে মানুষগুলো শুনছেন, এই মানুষগুলো পরিবর্তন হলেই এই সমাজ সৌন্দর্য হয়ে যাবে, ঠিক কিনা? এই সমাজের মধ্যে এই যে অশিক্ষিত থাকবে না, এই সুদ থাকবে না, অন্যায় থাকবে না, জুলুম থাকবে না, অহংকার থাকবে না, নির্যাতন থাকবে না, এই সমাজটা ভালো সমাজে পরিণত হয়ে যাবে। একটা সমাজ যখন ভালো হয়ে যাবে, যেন আস্তে আস্তে একটা উপজেলা ভালো হয়ে যাবে, একটা উপজেলা যখন ভালো হয়ে যাবে, একটা জেলা ভালো হয়ে যাবে, একটা জেলা যখন ভালো হয়ে যাবে, গোটা দেশ ভালো হয়ে যাবে। কথা বলেন ঠিক কি না? আমার।